অবশেষে কি মিয়ানমারের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগেই যাবে? কৌশলগত দিক থেকে সেন্টমার্টিন খুবই গুরুত্বপূর্ণ দ্বীপ নয় বাংলাদেশের জন্য, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। প্রবল প্রাচীন দ্বীপ, নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে দ্বীপটি খুবই নিরাপদ নয়। নাফ নদীর পশ্চিম অংশ থেকে বাংলাদেশের পূর্ব অঞ্চল মিয়ানমারের মধ্যে পড়েছে। মিয়ানমারের উপকূলটা যদিও আমাদের লক্ষ্য করে, তাহলে দেখা যাবে সেটি শাহপরী দ্বীপ থেকে নিচ দিয়ে নেমে এসেছে, দক্ষিণ দিক থেকে চলে গেছে, অনেকটা ফানেলের মতো তৈরি হয়েছে। সেন্টমার্টিন দ্বীপ থেকে বাংলাদেশের জলসীমার মধ্যে দিয়ে যেতে হলে কিছুটা জায়গা পড়ে মিয়ানমারের খুব কাছাকাছি। রাখাইন অঞ্চলের একটি গৃহযুদ্ধ চলছে আরাকান আর্মিদের মধ্যে। রাখাইনের উত্তর অঞ্চলের 17 থেকে 18টি শহর ইতিমধ্যে দখল করেছেন নিয়েছেন আরাকান আর্মিরা। মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে এখন মূলত লড়াই চলতেছে তাদের সাথে। এই শহরগুলোতে আরাকান আর্মিরা ঘেরা করে ফেলেছে। শহরটি বাংলাদেশের একেবারে সীমান্তবর্তী অঞ্চল হয়েছে। বাংলাদেশের সীমানার কাছে মিয়ানমারের বর্ডারও রয়েছে। পুলিশ দুইটি চেকপোস্টও রয়েছে। যতদূর জানা যাচ্ছে দুইটি পোস্ট কেন্দ্র আরাকান আর্মির দখলে নিয়েছে ইতিমধ্যে। তবে বাংলাদেশের সেনাবাহিনীরা বলছে, যদি বাংলাদেশের উপর কোনো রকম আক্রমণ চালায় তারা, তারপর কিন্তু তারা দাঁত ভাঙা জবাব দেবে, এমনটাই নিশ্চিন্ত করেছেন বাংলাদেশের ঊর্ধ্বতন সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তারা। তবে দেখা যাক কি হয়।